আসসালামু আলাইকুম। মত প্রকাশ ৭১ চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ইকবাল হোসেন। কথায় বলে আমেরিকা যার বন্ধু তার আর শত্রুর প্রয়োজন হয় না। তেমনি ঘটনা ঘটেছে কিন্তু এই জো বাইডেনের আমলে, যারা এই জো বাইডেনের প্রেসক্রিপশনে এই ইউক্রেনের যুদ্ধ, বাংলাদেশের সরকার পতনের মতো ঘটনা যেসব দেশগুলোতে হয়েছে সেই জায়গাগুলোতে কিন্তু এখন যারা আবার এই জো বাইডেনের প্রেসক্রিপশন ফলো করেছে বলে অভিযোগ রয়েছে, তাদের জন্য কিন্তু এখন গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে এই ট্রাম্পের কি বলে সরকারের আমলে। এখন আমরা যেটি দেখেছি যে এই জো বাইডেনের আমলে ইউক্রেন রাশিয়া যুদ্ধ সৃষ্টি হয়েছে এবং আমেরিকা সেইখানে এই জেলেনস্কিকে, ইউক্রেনকে অনেক সহায়তা করেছে, গোলাবারুদ দিয়ে সহায়তা করেছে, অস্ত্র দিয়ে সহায়তা করেছে, অর্থ দিয়ে সহায়তা করেছে। আবার এখন কিন্তু সেই জায়গায় আমরা দেখলাম যে এখন এই যুদ্ধে কিন্তু জেলেনস্কি এই ভিলেন হয়ে যাচ্ছে। কেননা আমরা দেখেছি যে এই ডোনাল্ড ট্রাম্প এবং জেলেনস্কি এক প্রকার ঝগড়ায় লিপ্ত হয়ে গিয়েছে এই বিষয়টিকে নিয়ে, এবং সেইখানে এই জো বাইডেনের প্রেসক্রিপশনে কাজ করা জেলেনস্কিকে কিন্তু এই অপমান করে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে। আবার তাকে কিন্তু বলা হয়েছে যে এই তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে জুয়া খেলছেন জেলেনস্কি। এখন এই যে তৃতীয় বিশ্বের যুদ্ধ যদি লেগে যায় আর সেটির জন্য যে এই ভিলেন হয়ে যাবে জেলেনস্কি, সেই ইঙ্গিতও কিন্তু দিয়ে দেওয়া হলো, ট্যাগ লাগিয়ে দেওয়া হলো। পক্ষান্তরে বাংলাদেশেও কিন্তু এই এমন ঘটনা ঘটেছে। শেখ হাসিনার সরকার বা আওয়ামী লীগ সরকার যে ফেলে দেওয়ার জন্য যে মার্কিন সহায়তা ছিল, মার্কিন হাত ছিল, সেই অভিযোগ কিন্তু ছিল এবং সেই কথাকে এক প্রকার সত্যতার যে ঘি ঢেলে দিয়েছে এই ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যে। ডোনাল্ড ট্রাম্প যখন বলেছে যে বাংলাদেশে রাজনৈতিক প্রেক্ষাপটের জন্য এই ২৯বিলিয়ন মার্কিন ডলার দেওয়া হয়েছে এবং সেটি কারা নিয়েছে সেই ইঙ্গিতও কিন্তু তিনি দিয়েছেন, তখন কিন্তু ওই কথাগুলো আবার সত্যতা পেয়ে যায়। এখন এই যে আমরা যদি ধরে নেই যে যারা যেসব বিশ্লেষক বলে থাকেন যে এই বাইডেন সরকারের একজন এজেন্ট হিসাবেই বাংলাদেশে আবির্ভূত হয়েছে এই ডক্টর মোহাম্মদ ইউনূস বা এই জুলাই আন্দোলন তার প্রেসক্রিপশনেই হয়েছে, তাহলেই কিন্তু আবার সেটি গলার কাঁটা হয়ে দাঁড়াবে এই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কথায়। কেননা এইটি যদি সত্য হয়ে যায় তাহলে কিন্তু বাংলাদেশের মানুষ অলরেডি বুঝে গিয়েছে, মানুষের সাথে কথা বললেই কিন্তু বোঝা যায় যে কি ঘটছিল, কি ঘটেছে এবং কি ঘটবে, এমন কিন্তু সাধারণ মানুষের থেকেই বোঝা যাচ্ছে। তো সেই ক্ষেত্রে এই যে মার্কিন মিত্র হিসাবে যাকে চিহ্নিত করা হতো বাংলাদেশে, যে ডক্টর মুহাম্মদ ইউনূস। এখন কিন্তু আবার সেটি এই মার্কিন মিত্র হওয়াটাই কিন্তু আবার তার জন্য এই গলার কাটা হয়ে যে দাঁড়াবে, সেটি কিন্তু এক প্রকার অনেক বিশ্লেষক বলেও দিচ্ছেন। তো সেই ক্ষেত্রে আমরা যেটি বুঝেছি যে এই মার্কিন মিত্র হওয়াটাও এক প্রকার ঝামেলার বিষয় বা মার্কিন প্রেসক্রিপশনে কাজ করাটাও একটি ঝামেলার বিষয়। তেমনটি কিন্তু এখন এই জেলেনস্কির বিষয়ে ঘটেছে। আবার এই বাংলাদেশের বিষয়েও কিন্তু এই যে একের পর এক ট্রাম্পের বিস্ফোরক মন্তব্যের কারণে কিন্তু সেটিও বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু ঘটতে যাচ্ছে। এবং আমরা যেটি দেখেছি যে এই ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব নেওয়ার পরেই কিন্তু তিনি বিজয়ী হওয়ার পরেই কিন্তু বাংলাদেশের যে রাষ্ট্রদূতের দায়িত্বে থাকা মার্শা বার্নিকাটকে পদত্যাগ করানো হয়েছে। এক প্রকার চুপি সারে পদত্যাগ করে চলে গিয়েছেন কিন্তু এই ডোনাল্ড লু, যে সরকার ফেলে দেওয়ার, বাংলাদেশের সরকার ফেলে দেওয়ার কারিগর যাকে বলা হতো। এরপরে আবার আমরা দেখেছি যে অর্থ সহায়তার পেয়েছে যেই সংস্থাটি, সেটি হলো মার্কিন সংস্থা যে ইউএসএইড, সেই ইউএসএইডের যে মহাপরিদর্শক পল মার্টিনকেও কিন্তু বরখাস্ত করা হয়েছে। অর্থাৎ ডক্টর মুহাম্মদ ইউনূসের মিত্র হিসাবে যাদেরকে ধরা হতো এবং ডক্টর মুহাম্মদ ইউনূস যাদের সহায়তা নিতে পারতেন বলে ধরা হতো, তাদের কিন্তু একে একে বিদায় করে দিয়েছেন এই ট্রাম্প প্রশাসন। এখন প্রশ্নটা হলো যে এই যে প্রেক্ষাপট যদি আবার ঘুরে যায়, তাহলে যে এই মার্কিন মিত্রতাই যে বাংলাদেশের এবং এই জেলেনস্কির জন্য একটি বিস্ফোরণের হয়ে যাবে, সেটি কিন্তু অলরেডি আস্তে আস্তে প্রকাশ হয়ে যাচ্ছে এবং সেই দিকেই যে সময় ধাবিত হচ্ছে সেটি এখন কিন্তু বোঝাই যাচ্ছে। তো সেই দিক থেকে এখন জেলেনস্কির পরিণতি তো আমরা দেখেই ফেলেছি যে তিনি এই আমেরিকার বুদ্ধিতে এই রাশিয়ার সাথে যুদ্ধ বাঁধিয়ে তিনি যে এই ইউক্রেনকে একটি ধ্বংস স্তূপে পরিণত করে ফেলেছেন। এ কারণ এত প্রতিবেশী, এত বড় শক্তিশালী দেশের সাথে যুদ্ধে জড়ানোটা যে এই জেলেনস্কিদের জন্য একটি ভয়াবহ বিপদ এবং আমেরিকা সহ কিছু দেশের উস্কানিতে যে এটি করে যে এখন এই ভয়াবহ বিপদের মুখে দেশকে ফেলে দিয়েছে, ধ্বংস স্তূপে পরিণত করে দিয়েছে, তেমনি যদি বাংলাদেশে যে ভাঙচুর, লুটপাট, মেট্রো রেল থেকে শুরু করে যত ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগ হয়েছে, যত ক্ষয়ক্ষতি হয়েছে, আর এর পিছনে যদি প্রমাণ হয়ে যায় যে এই মার্কিন জো বাইডেনের প্রেসক্রিপশনেই এইগুলো হয়েছে, তাহলে কিন্তু এইগুলোর যেমনি এখন ইউক্রেনে আস্তে আস্তে জেলেনস্কি ভিলেন হয়ে যাচ্ছে, তেমনি বাংলাদেশের মানুষের কাছে কিন্তু তারা আবার এর সাথে যারা সম্পৃক্ত তারা কিন্তু ভিলেন হয়ে যাবে। আর এই দায়ভারটি যে সর্বশেষ গিয়ে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের কাঁধেই যে চাপিয়ে যাবে সেটি কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। কেননা এই জুলাই বিপ্লবের পরে যার সবচেয়ে বেশি, যে সবচেয়ে বড় মসনদ যে পেয়েছে সেটি হলো এই ডক্টর মোহাম্মদ ইউনূস। অর্থাৎ এই বড় মসনদ পেয়েছেন তিনি। আবার এই বড় মসনদ যদি এই ধ্বংসস্তূপ এবং লাশের উপরে দাঁড়িয়ে যদি এই ধ্বংসস্তূপের উপরে দাঁড়িয়ে যদি তিনি এই ক্ষমতা পেয়ে থাকেন আর এর পিছনে যদি ষড়যন্ত্র প্রকাশ হয়ে যায় বা প্রমাণিত হয়ে যায়, তাহলে যে এই বাংলাদেশেও যে তিনি এক প্রকার একজন মহা ভিলেনের কাতারে যে তার নাম উঠে আসবে সেটি আর বলার অপেক্ষা রাখে না। এখন দেখার বিষয় যে জেলেনস্কির যে পরিণতি হয়েছে, ইউক্রেনের যে পরিণতি হয়েছে, সেটি জায়গা থেকে বাংলাদেশ সেই পরিণতির দিকেই যায়, নাকি বাংলাদেশ আবার ঘুরে দাঁড়ায়, নাকি বাংলাদেশ একটি নতুন ধারা সৃষ্টি হয়, সেই দেখার অপেক্ষা রেখে এবং আপনাদের মতামতও আমাদেরকে জানিয়ে দিন কমেন্টে, সেই প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।